নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলার কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাদশার পক্ষে গণসংযোগ করেছেন রূপগঞ্জ উপজেলার আওয়ামী লীগের সহসভাপতি ও গাজী গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক গাজী গোলাম মূর্তজা পাপ্পা। বৃহস্পতিবার বিকেলে কাঞ্চন পৌরসভা চরপাড়া, মায়ের বাড়ি, কাঞ্চন বাজার সহ বিভিন্ন এলাকায় এই গণসংযোগ করেন তিনি। সে সময় কাঞ্চন পৌরসভা নির্বাচনে মেয়র প্রার্থী দেওয়ান আবুল বাশার বাদশা সহ স্থানীয় আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
আমার দ্বারা কোনো লোক নির্যাতিত হয় নাই, কোনো লোক তার ভূমি হারায় নাই, কোনো লোককে জোর করে কারো জমিতে বালু ভরাট করতে আমি দেইনি। সেজন্য জনগণের সাথে আমার সম্পর্ক রয়েছে। আমার বংশ বৃদ্ধি অনেক বড়, আত্মীয় স্বজন অনেক বেশি, যার কারণে আমি মনে করি তারা সক্রিয় এবং তারা আমার সাথে নির্বাচন করতেছে, ঘরে ঘরে যাচ্ছে, ভোট চাচ্ছে। এই জন্য আমি বিশ্বাস করি আমি বিপুল ভোটে বিজয়ী হব।